হ্যালো গাইস, তো গেল সরস্বতী পূজা কালকে, কেমন কাটলো সবার সরস্বতী পূজা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের পাড়ার পুজো সকালবেলা আর্ট কম্পিটিশন দিয়ে স্টার্ট হয়েছে। কচি কাচারা আর্ট কম্পিটিশনে বসেছে, একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে দেখিয়ে দিলাম। তারপর আসলাম একটু মণ্ডপে। দেখো এখানে পাড়ার সব আন্টি বসে গল্প করছে, ওইখানে পুজো শুরু হয়েছে, পুরোহিত মশাই সব কিছু তৈরি করছে, আর এক সাইডে রান্না চলছে। আমরা বসে গল্প করছি, আবার ওইদিকে আর্ট কম্পিটিশন চলছে, মাঝে মাঝে যাচ্ছি। ওইখানে একটা গেটের ভিতরে অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছ, ওখানে বাচ্চাদের খেলা হচ্ছে। আমাদের এখানে অনেক কিছু মানে অ্যাক্টিভিটিস হয় সরস্বতী পূজাতে, মিউজিক্যাল চেয়ার, ছোটোখাটো গেমস থাকে কিছু কিছু, তারপরে মানে বাচ্চাদের এনজয়মেন্টের জন্য যা যা করতে হয় ওগুলো করি আমরা। আর্ট কম্পিটিশন হয় সকালবেলা, তো এইসব হয়েছে। কুহু এখানে খেলতে গিয়ে ওর মন মতো হয়নি, তাই মানে <laughs> খেলতে খেলতে তারপর নিজে থেকেই ছেড়ে দিয়েছে, না খেলবো না, এই যে এখানে ফেলে দিয়েছে খেলবো না। তারপর এখানে বাচ্চারা খেলার পর তো আন্টিদের ইচ্ছা হলো একটু খেলবে, তো আন্টি বললো আমি কোনো কম্পিটিশনে নেই, আমি একটু খেলবো, আমার ইচ্ছা হয়েছে, আমি দেখবো এটা কেমন। তো আন্টি একটু করছিলো, তাই আমি একটু ভিডিও করে নিলাম, দেখলে খুশি হবে। তারপর এখানে অঞ্জলি প্রদান করা হলো মাকে, সবাই মিলে পুজো হলো সুন্দর মতো। দুপুর দিকে আমরা পাড়ার সবাই মিলে, এখানে আমাদের মাঠ আছে, মাঠে সবাই মিলে পাড়ার পুজো করি, খুব আনন্দ করি। অনেক প্রোগ্রাম, সন্ধ্যাবেলা কালচারাল প্রোগ্রাম হয়, দুপুরবেলা প্রসাদ খাওয়া, সকালবেলা আর্ট কম্পিটিশন, বাচ্চাদের খেলাধুলা, অনেক কিছু হয়। তো আমরা প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, খুব আনন্দ করি। তারপর দুপুর হতেই এই যে দেখো খিচুড়ি খাওয়া স্টার্ট হয়েছে। সরস্বতী পুজো মানেই খিচুড়ি, খুবই ভালো, মানে ভালো লাগে আর কি। তো সরস্বতী পূজা ছোটোবেলা থেকেই সরস্বতী পুজো মানে খিচুড়ি, স্কুলে কলেজে সারা মানে যতদিনই পড়াশোনার লাইফ ছিল তারপরেও সবসময় সরস্বতী পূজা মানেই খিচুড়ি খেয়ে এসেছি। তো এখানে এসেও তাই পেয়েছি আমি, খুব ভালো লাগে। প্রতি বছর সরস্বতী পূজার দিনটা খুব এনজয় করি। দুপুরবেলা সবাই এখানে খেতে বসে গেছি, এখানে সবাই পাড়ারই আমরা। তো সবার সামনে গিয়ে গিয়ে অল্প অল্প ক্লিপ নিয়েছি, সবাই নিজেদেরকে দেখে খুব খুশি হবে জানি ভিডিওতে। তারপর আমি কুহুকে নিয়ে বসে পড়েছি, পাড়ার সবাই মিলেই পরিবেশন করছে সবাই, মানে খুব আনন্দ হয় আর কি, সবাই মিলে করা হয় না তো, মানে আনন্দ করে সবাই নিজেদের মতো করে সব কিছু করে। তারপর আমাদের এখানে মেনুতে খিচুড়ি ছিল, সবজি দিয়ে লাবড়ার তরকারি ছিল, বেগুনি ছিল, লেবু ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। খুব ভালো রান্নাবান্না হয়েছে, খুব ভালো খাবার হয়েছে, সবাই ভালো প্রসাদ খেয়েছি, এনজয় করেছি। তারপর সন্ধ্যাবেলা এখানে আমরা এসে গেছি আবার তৈরি হয়ে ড্রেস চেঞ্জ করে ঘরে গিয়ে একটু রেস্ট করে। এখানে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য প্রাইজগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই যে মা সরস্বতী, সকালবেলা তো দেখানো সম্ভব হয়নি, সন্ধ্যাবেলা একটু দেখিয়ে দিলাম। তারপর প্রোগ্রাম স্টার্ট হবে। এখানে আস্তে আস্তে সবাই আসছে, অডিয়েন্স এখানে অল্প সন্ধ্যাবেলা একদম কম ছিল, তারপর আস্তে আস্তে সবাই এসেছে। তারপরে এখানে আন্টিজ, দিদি, বৌদি ওদের জন্য দিদি নাম্বার ওয়ান গেম রাখা হয়েছে। এখানে অল্প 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 কিছু বুঝতে পারবে। এই যে এখানে হেডফোন রাউন্ড ছিল, দিদি নাম্বার ওয়ানে যেরকম হয়, তারপরে অ্যাক্টিং করে দেখানো, তারপরে ওয়ার্ড দিয়ে গান, এগুলো ছিল। খুব খুব বেশি এনজয় করেছি আমরা এগুলো, সবাই এনজয় করেছি, খুব আনন্দ হয়েছে। অল্প করে এখানে একটু একটু ক্লিপগুলো আমি সাইলেন্ট করিনি, একটু একটু শুনতে পারবে।
পানি আট।
এই রাউন্ডটা চলছিল, মানে অ্যাক্টিং করে দেখাবে একজন, আরেকজন বলবে যে এটা কি। তো এখানেও খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি আমরা। তারপর তার আগে শঙ্খধ্বনির কম্পিটিশনও হয়েছে। তারপর আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর যেহেতু বার্থডে ছিল ওই দিন, ওনাকে একটু শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে, ওনার একটা গানও করেছি আমরা। তারপর আমাদের মহান শিল্পী জুবিনদা যেহেতু আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাই ওনার ওনাকে মনে করে আমরা ওনার উদ্দেশ্যেও একটু গান করেছি।
জন্য ওকে দুইবার চান্স দেওয়া হবে। অনেক ছোট কম্পিটিশন অনেক বড়দের সাথে করছে, তার জন্য আপনারা।
তারপর এইসব করে আমাদের প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। তারপর একটা কালচারাল ফাংশনও প্রতি বছর হয় আমাদের, যেরকম ওইভাবেই হয়েছে। সবাই গান, নাচ সব কিছু করা হয়েছে। এই যে ছোট ছোট বাচ্চারা, অল্প করে দেখিয়ে দিচ্ছি, ডান্স করেছে, কেউ গান করেছে। আর এখানে নিচে ছোট আমার কুহু, আরও যারা যারা বাচ্চারা ছিল, এই যে আস্তে আস্তে দেখো অডিয়েন্স ভরে গেছে। তো সবাই মিলে খেলাধুলা এগুলা করেছে। আবার ভিডিওতে এখানে নাচ যেগুলো হচ্ছে খালি নাচই বুঝতে পারবে, গানগুলো আমি মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট এসে যায়। তো গান যেহেতু দেওয়া যাবে না, জাস্ট ডান্সগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এখানে গানগুলো ইয়ে মানে সাউন্ডগুলো দেওয়া যাবে না, তাই আর এইভাবেই ছোটোখাটো করে নাচ গান এসব করে সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, প্রতি বছর হয়ে থাকে। আমরা খুব আনন্দ করি আর করেছিও। সারাদিন খুব ভালো কেটেছে। আর তোমাদেরও সরস্বতী পুজো কেমন কেটেছে প্রত্যেককে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো এটা অবশ্যই বলবে, আমার ভাল লাগবে। নেক্সট ব্লগে আমি যারা যারা বলবে যে কোথা থেকে ভিডিও দেখছো, আমি ওদেরকে thank you জানানোর জন্য আলাদা করে একটা ব্লগ বানাবো। তো তারপর এইভাবে আমাদের প্রোগ্রাম দেখো কত ছোট ছোট বাচ্চারা ডান্স করেছে, খুবই ভালো লেগেছে। লাস্টে একটা ধামাইল দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করা হয়েছে, মাঝখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে। হ্যাঁ, তো এই ধামাইলটা প্রতি বছর লাস্টে হয়ে থাকে। এইভাবেই এগুলো করে প্রোগ্রামটা সুন্দর মতো শেষ হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে, প্রচুর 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 শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করে পাশে থাকবে। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট কোনো সুন্দর ব্লগে। আর অবশ্যই জানাবে যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আমি সবাইকে thank you জানিয়ে আলাদা করে একটা ব্লগ বানাবো। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.